যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের একজন একনিষ্ঠ কর্মী এবং আমি চাকরিহারা শিক্ষক।
এক মিনিট, এক মিনিট, নামটা বলে
আপনারা জানেন বৃন্দাবন ঘোষ স্কুল শিক্ষক, নবম দশম শ্রেণীর।
টিচার।
আপনারা জানেন মধ্যশিক্ষা পর্ষদ একটা এম এ ফাইল করেছিল, তার হিয়ারিং আজকে হয়েছে এবং আমরা দেখলাম যে হিয়ারিংয়ের সময়ে মাননীয় মাননীয় প্রধান বিচারপতি তিনি জাজমেন্টে বলেছেন যে শুধুমাত্র নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যারা শিক্ষক শিক্ষিকা তারাই শুধুমাত্র স্কুলে যেতে পারবেন এবং সেটা শুধুমাত্র ওই ডিসেম্বর পর্যন্ত। মূলত পর্ষদের যেটা উদ্দেশ্য ছিল, আজকে যে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তারা যে চাকরিটা হারিয়েছে, এই অবস্থায় স্কুলগুলো একেবারে ভেঙে পড়বে এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে নিম্ন স্তরে পৌঁছে যাবে। সেই জায়গা থেকে যাতে ছাত্রছাত্রীরা তারা তাদের শিক্ষাটার শিক্ষার অধিকারটা উপযুক্তভাবে পায় এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে সচল রাখা যায়, তার জন্য তিনি তারা একটা আবেদন করেছিল। সেই জায়গা থেকে সে একটা অংশ অনুমতি দিয়েছে, কিন্তু আমরা দেখলাম গ্রুপ সিডির ক্ষেত্রে সেটা অনুমতি দেওয়া হয়নি এবং আমরা আমাদের এই মঞ্চের থেকে এটার একেবারে বিরোধিতা করছি এবং আমরা তাদের প্রতি যে অন্যায় হয়েছে এবং তার উপযুক্ত বিচার তারা পায়নি, সেটা আমরা আমাদের এই মঞ্চ থেকে তার অবস্থান পরিষ্কার করছি। মূলত আমাদের যেটা প্রধান দাবি, আমরা গত তেসরা এপ্রিল থেকে আমাদের চাকরি হারানোর পরে আমাদের প্রধান দাবি ছিল যে আমাদের স্বপদে পুনর্বহাল করতে হবে। তো সেই স্বপদে পুনর্বহাল রাখার কোনো কর্মসূচি বা কোনো পদক্ষেপ আজকে ছিল না। শুধুমাত্র একটা সময়, মানে দু চার মাসের জন্য যাতে শিক্ষাটাকে সচল রাখা যায় তার জন্য একটা আবেদন ছিল। এটা আমাদের দাবির সঙ্গে কোনো সঙ্গতি ছিল না। সেই জন্যে আমরা যে প্রধান দাবি, সেই দাবিটার লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য আমাদের লড়াই, সেই লড়াই আমরা ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের বিভিন্ন রকম কর্মসূচি আমরা এর আগেও ঘোষণা করেছিলাম। আজকে আমাদের এই প্রেস কনফারেন্স থেকে আমরা আজকে সেটা ঘোষণা করবে, এটা আমরা জানিয়েছিলাম। মূলত আমরা আগের যে ঘোষণা সূচি যেগুলো ছিল সেই মোতাবেক আগামীকাল অর্থাৎ আঠারো তারিখ এবং আগামী পরশু উনিশ তারিখ, আঠারো উনিশ এই দুই দিন জেলা ভিত্তিক প্রত্যেকটা জেলায় আমাদের যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ যারা আছেন তারা জেলা ভিত্তিক তারা গণস্বাক্ষর কর্মসূচি গ্রহণ করবে এবং লিফলেট বিলি করবে। আমাদের যে বক্তব্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের গণস্বাক্ষর কর্মসূচি পালন করবে এবং তাদের লিফলেট বিলি করবে। এবং উনিশ তারিখ আঠারো উনিশ বিভিন্ন জেলা তারা দায়িত্ব নিয়ে আঠারো এবং উনিশের মধ্যে তারা জেলায় জেলায় মিছিল করবে। মিছিল করে আমাদের যে বক্তব্যগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবে।
এই দুটো কর্মসূচি আঠারো উনিশ এই দুটো দিনে এটা সম্পন্ন হবে। এবং আগামী একুশ তারিখ আমরা আজকে একটা দেখলাম যে কোর্টের ক্ষেত্রে যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস চালু করার একটা প্রক্রিয়া শুরু করার একটা অভিসন্ধি আমরা সরকারের পক্ষ থেকে দেখতে পাচ্ছি। সেই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী যে আশ্বাস দিয়েছিলেন, মাননীয় শিক্ষামন্ত্রী যে আশ্বাস আমাদের দিয়ে যাচ্ছেন অনবরত যে আমাদের স্বপদে পুনর্বহাল রাখবেন, যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা যাতে তাদের চাকরি ফিরে পায় সেই জন্য সরকার দায়বদ্ধ। সেই দায়বদ্ধতার জায়গা থেকে তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে না। সেই জন্যে আমরা আমাদের সরকারের অবস্থানে সন্তুষ্ট নই এবং আশ্বস্ত নই। সেই জন্যে আগামী একুশ তারিখ আমরা করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে আচার্য সদন অভিযান করব আমরা আগামী একুশ তারিখ। এবং গত এগারো তারিখের আমাদের কর্মসূচিতে শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তরের আধিকারিক যারা ছিলেন, চেয়ারম্যান সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের প্রেসিডেন্ট, তারা তাদের যে কথা বলেছিলেন যে একুশ তারিখের মধ্যে যোগ্য অযোগ্য তালিকা সেটা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে, সেটা আগামী একুশ তারিখ সেই ডেটটা শেষ হচ্ছে। এবং সেই সঙ্গে আমরা পরিষ্কার করে বলতে চাই, যোগ্য অযোগ্য তালিকা যেমন প্রকাশ করবে, তেমনি যারা যোগ্য, যারা নন টেন্টেড, তাদের সার্টিফাই করে একদম ওয়েবসাইটে প্রকাশ করে যোগ্যদের স্বপদে বহাল রাখার ক্ষেত্রে, রিভিউয়ের ক্ষেত্রে উপযুক্ত তথ্যগুলো যাতে কোনো রকম ত্রুটি না থাকে তার ব্যবস্থা করতে হবে। এবং যারা টেন্টেড তাদের টার্মিনেশন লেটার দেওয়ার সেই প্রক্রিয়াটা শুরু করবে একুশ তারিখেই। এবং যাতে করে এই আমরা যে শুরু থেকেই দাবি রাখছি যে সেগ্রিগেশন, সেই সেগ্রিগেশনের এক একটা প্রধান প্রথম ধাপ এবং প্রধান ধাপ হচ্ছে টেন্টেডদের বাতিল করা। সেই টেন্টেডদের বাতিল করার ক্ষেত্রে একুশ তারিখ আমরা আগামী শনিবার হাফ ডে, হয়তো সমস্ত কর্মসূচি ঠিকঠাক পালন হয় না, অফিসগুলো ঠিকঠাক খোলা থাকে না, কিন্তু আগামী একুশ তারিখ সোমবার যাতে টেন্টেডদের টার্মিনেশন করা দেওয়া হয় এবং যারা যোগ্য, যারা নন টেন্টেড তাদের সার্টিফাই করে স্কুল সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে পাবলিশ করে, সেই ব্যবস্থা যতক্ষণ না হচ্ছে আমরা আমরা আমাদের অবস্থান করব করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে আচার্য সদন। এবং যতক্ষণ না এইটা পরিপূর্ণভাবে আমাদের দাবি মিটছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের ওখানে অবস্থান করব। এছাড়াও পূর্ব ঘোষিত একটা কর্মসূচি আমাদের ছিল, শিয়ালদা থেকে রাজভবনের মুখে মিছিল করে এসে রাজভবন অভিযান আমাদের একটা কর্মসূচি ছিল বাইশ তারিখ, আগামী বাইশ তারিখ বাইশ এপ্রিল মঙ্গলবার রাজ শিয়ালদা থেকে রাজভবন পর্যন্ত মিছিল করে রাজ্যপালের কাছে আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরা এবং সেই সঙ্গে রাজ্যপালের মধ্য দিয়ে রাজ্যপাল মারফত আমরা রাষ্ট্রপতির কাছে আমাদের যে প্রধান দাবি সেই দাবিটা তুলে দিয়ে যাতে করে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা তারা তাদের প্রতি ন্যায় বিচার করা হয়, সেই ন্যায় বিচার পাইয়ে দেওয়ার লক্ষ্যে রাজ্যপাল সদর্থক ভূমিকা পালন করে, সেই আবেদন আমরা তার কাছে রাখব।
আগামী বাইশ তারিখ, বাইশে এপ্রিল মঙ্গলবার।
আর অনশনের যে একটা পরিকল্পনা ছিল সেটা
পরে পরের মাসে।
এছাড়াও যে সমস্ত কর্মসূচিগুলো আছে, আমাদের মঞ্চের নেতৃত্ব মেহবুব মণ্ডল সে তার বক্তব্য বলবে।
প্রথমত আজকে আমরা যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটার যে জাজমেন্টটা দেখলাম সেটা।